নমস্কার, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে একটা সামুদ্রিক মাছের ঝাল আছে। এই মাছটা খেতে খুবই ভালো। এটা কী মাছ আমি ঠিক জানি, তবে আমাদের এখানটা হচ্ছে পারা মাছ বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলে। এটা একটা সামুদ্রিক মাছ, এটা কাঁটা কম হয়। এই মাছটা প্রথমে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর এটা মূলত একটু ঝাল ঝাল খায়, এবারে বা সর্ষে বাটা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর মাছগুলোকে দেখো, আমি অনেকগুলো মাছ ছিল, মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে মাছগুলোকে আমি গোটা গোটাই রান্না করেছি, বড় বড় মাছ আছে। তা বন্ধুরা, এই মাছ তোমাদের এদিকে কী বলে একটু আমাকে কমেন্ট করে জানিও। দেখো বাকি মাছগুলোকে আমি একইভাবে ভেজে নেব। আর এটা মূলত আমি আলু দিয়ে রান্না করেছি, আর আলু ছাড়াও এটা করা যায়। মাছগুলোকে দেখো আমি ভেজে নিচ্ছি। এবার তার আগে আমি আলু কেটে রেখেছিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে একইভাবে ভেজে নেব। মাছগুলো একটু বড় বড় উল্টাতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, এখন উল্টে ভালো করে ভেজে নিলাম। এবার বাকি যে তেলটা আছে ওতে সামান্য তেল দিয়ে আমি আলুগুলোকেও ভেজে নেব। খুব বেশি তেল দেওয়ার দরকার হয় না, একটু লম্বা লম্বা আলু ভেজে নিয়ে তুলে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে নিয়ে এবার তুলে নেব। ব্যাকগ্রাউন্ড আমার বন্ধুরা অনেক আওয়াজ আসতে পারে, প্লিজ কিছু মনে করো না, সবাই কথা বলছি বাড়ি। দেখো এবার বাকি তেলেই আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে মিনিট খানেক আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটা টমেটোকে কুচিয়ে দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে টমেটোটাকেও একটু ভালো করে ভেজে নেবো আরও মিনিট খানেক। নাড়াচাড়ার পরে এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, সেটা 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। এখানে কষানোটা একটু ভালো হয়ে গেলে একটু স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যাতে মশলাটা কাঁচা গন্ধ চলে যায়। আর নাড়াচাড়া হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকেও এই মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব।
যখন আলুগুলো খুব ভালো করে মশলার সঙ্গে ভাজা হয়ে যাবে, আমি পরিমাণ জল দিয়ে দেবো। জল দেওয়াটা যে যেমন গ্রেভি রাখতে চান তেমন দেবে। এইরকমভাবে ভোলা মাছকেও করা যায়, বা আদার্স যে অন্য নদীর যে মাছগুলো আছে সামুদ্রিক মাছ, সেগুলোকে এরকমভাবে রান্না করা যায়। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এই সময় আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা তোমরা পরেও দিতে পারো, কিন্তু আমি ধনে পাতাটার পরিমাণ একটু বেশি আছে বলে আমি এটা আগেই দিয়ে দিলাম। দিয়ে আরও মিনিট দিকে আমি ফুটিয়ে নেব। এখানে মোটামুটি ফোটানো কমপ্লিট হয়ে গেলে আলুটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দেবো। দেখো এখানে হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানিয়ে কেমন হয়েছে। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর নতুন যারা চ্যানেলে আসে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো কেন আমি নামিয়ে নিচ্ছি। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আজকের রেসিপি এই পর্যন্ত। আবার নতুন রেসিপি দিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর ভিডিওগুলো দেখো।